আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটু ডাল রান্না করব, মানে লাউ শাক দিয়ে। কারা কারা খান কমেন্ট করে বলবেন। এখানে আমি কিছুটা বড় ডাল নিয়েছি, ডালটা আগেই সিদ্ধ করে বেটে নিয়েছি, সেটা আর দেখালাম না অফ ক্যামেরায়। এখানে এখন একটু আদা রসুন দিয়ে দিলাম, বাটা আদা রসুন। আর এখানে এখন দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিব এই হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো। আবার একটু নেড়ে চেড়ে দিব ভালো করে। এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ, তারপরে চুলায় বসিয়ে দিব। বলক এসে গেছে। আর লাউ শাকটা আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছি দেখুন। এখন আমি লাউ শাক দিয়ে ডাটা সহকারে নিয়েছি, আর ডোগাটা মানে আগার পাতাটা নিয়েছি, কচি কচি পাতাগুলো সেগুলোই নিয়েছি। দিয়ে দিলাম সাথে কিছুটা কাঁচামরিচ। দেখুন অনেকটাই হয়ে গেছে এখন, এই যে দেখুন হয়ে গেছে। এখন আমি এটা আর একটা প্রসেসিং করব। এখানে আমি এটা বাগার দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিছি তেল, আর এখানে কিছুটা জিরে দিয়ে দিছি, আর দিয়ে দিলাম তিনটি শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন। এটা দিয়ে ভালো করে বাদামি কালার করে ভেজে নিব। দেখুন বাদামি কালার করে ভেজে নিলাম। এখন আমি এই ডালের ভিতরে এটা ঢেলে দিব। এটা দিলে কিন্তু ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমি ডালের মধ্যে ঢেলে দিলাম, আর মানে দেখতেও কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। এটা দিয়ে অনায়াসে অনেকগুলো ভাত খাওয়া যায় শুধু এই ডালটা দিয়ে। পাট শাক দিয়ে তো অনেকেই খেয়েছেন, লাউ শাক দিয়ে হলে একবার হলেও খেয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। আমার ডালটা কিন্তু হয়ে গেছে। আর এটা যদি রেখে দিই, ঘনত্বটা ঠান্ডা হয়ে গেলে ঘনত্বটা আরও বেশি হবে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।